আজি উরুসত কেন গেল্লার?
খুশি খুশি লার।
বুড়িশ্চরের প্রদীপ হযরত সৈয়দ হোসাইন শাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পবিত্র উরুস মুবারক আজ আঠারোই জানুয়ারি রোজ রবিবার অনুষ্ঠিত হবে। উরুস মুবারক উপলক্ষে মিলাদ মাহফিল, কোরআন তেলাওয়াত, জিকির আজগার ও বিশেষ দোয়া মুনাজাতের আয়োজন করা হয়েছে। অনুষ্ঠানে দেশ জাতীয় মুসলিম উম্মাহ শান্তি কামনা ও কল্যাণ কামনা দোয়া করা হবে। আজ উরুস মুবারক বিভিন্ন অনুষ্ঠান প্রস্তুতি করার সময় এক বক্তা হযরত লাল মিয়া শাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের মাজার অবমাননার জন্য প্রতিবাদ করেন এবং উচ্চ কণ্ঠে বলেন এর হুঁশিয়ারি দেন এবং যথাযথ ব্যবস্থা গ্রহণ করার জন্য ঊর্ধ্বতন কর্মকর্তাকে অনুরোধ জানান।
হোসেন শাহ ফুটন্ত ফুল তরুণ সংঘের পক্ষ থেকে আঠারোই জানুয়ারি রোজ রবিবার সবাইকে হোসেন শাহ ফুটন্ত ফুল তরুণ সংঘের পক্ষ থেকে দাওয়াত রইল।
বুড়িশ্চরের প্রদীপ হযরত রাওয়া মুশকিল কুশা হযরত সৈয়দ হোসেন শাহ রাদিয়াল্লাহু তাআলার উরুস মোবারক উপলক্ষে ঐতিহ্যবাহী হযরত হোসেন শাহ ফুটন্ত ফুল তরুণ সংঘের আয়োজনে আমাদের উরুস শরীফ করা হচ্ছে। আমাদের এই আয়োজনে যারা সার্বিক সহযোগিতা করেছেন, বিশেষ করে আমাদের এলাকার মুরব্বীগণ এবং প্রবাসীবৃন্দ, আমি আমার ব্যক্তিগত এবং আমার সংগঠনের পক্ষ হতে তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। উপস্থিত যারা আছেন তাদের উদ্যোগে এই উরুস শরীফ আমরা ইনশাল্লাহ আগামী বছর আমরা ব্লাড ডোনেট সহ এই গরিব মানুষের খতনা সহ বিভিন্ন কিছু সামাজিক কাজ করার উদ্যোগ গ্রহণ করেছি। হযরত হোসেন শাহ ফুটন্ত ফুল তরুণ সংঘের পক্ষ হতে এই মাঠ থেকে আমরা একটি প্রতিবাদ জানাচ্ছি। আপনারা অবগত আছেন, দীর্ঘ কয়েকজন আগে উরকিচর লাল মিয়া শাহ মাজার শরীফে একটি ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে। আমরা তার তীব্র প্রতিবাদ নিন্দা তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। তার সাথে সাথে আমি ঊর্ধ্বতন কর্মকর্তা এবং আইনের আইনের আইনে যারা আছে তাদের দৃষ্টি আকর্ষণ করছি, যারা এই ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে তাদেরকে অতি দ্রুত সময়ের মধ্যে আইনের আওতায় এনে কঠিন শাস্তি প্রদানের জন্য।
আজকে আমাদের হযরত হোসেন শাহ ফুটন্ত ফুল তরুণ সংঘর কমিটির পক্ষ থেকে আজকে আমাদের ঈদের মতো আনন্দ লাগতেছে, সবাই থেকে সবাই একসাথে আনন্দ করব, উৎসাহ করব।
হযরত হোসেন শাহ ফুটন্ত ফুল তরুণ সংঘের উদ্যোগে মহান আজিমুশান উরুসে মুবারক আঠারোই জানুয়ারি রোজ রবিবার হোসেন শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার প্রাঙ্গণ অনুষ্ঠিত হবে। সবাইকে আমাদের উরুস মুবারকে ইমানি দাওয়াত রইল।
অলির মহব্বত, আশিকে রসুল, আশিকে অলির বলার জন্য আমরা অলির দরবারে এসেছি। আমাদের যেন অলির দরবার থেকে আমরা কিছু শিক্ষা এবং আল্লাহর অলির আদর্শ চরিত্র কিভাবে ওরা আল্লাহ আল্লাহ রসুলকে হাসিল করেছেন, আমরা যেন ওভাবে এইভাবে চলিয়ে যেন আল্লাহ আল্লাহ রসুল যেন হাসিল করতে পারি। আমাদের মরণকালে যেন পীর মুর্শিদকে সামনে নিয়ে, অলিদেরকে সামনে নিয়ে আমরা যেন নূর নবীকে সালাম দিয়ে দিয়ে কলমা পড়ে যেন দুনিয়া থেকে যেন আমরা মরতে পারি।
মোহাম্মদ আরাফাত হোসেন, হাটহাজারী, চট্টগ্রাম।